RG Kar কাণ্ডের এক বছরে গতকাল রাত থেকেই সাধারণ মানুষের প্রতিবাদ মিছিল চোখে পড়েছে রাজপথে। আজ অভয়ার বিচারের দাবিতে চলছে নবান্ন অভিযান। এই অভিযানকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিবাদ মিছিল আটকাতে গেলে পুলিশের সঙ্গে bjp নেতাকর্মীদের ব্যাপক ধস্তাধস্তি হয়। নির্যাতিতার বাবা মাকেও হেনস্থা করা হয়েছে এবং তার মা লাঠির আঘাতে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। এরপর পুলিশের বর্বরতার অভিযোগ তুলে পার্ক স্ট্রিটে অবস্থানে বসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্য bjp বিধায়করা। এই মিছিলে পুলিশ লাঠিচার্জ করেছে, যার ফলে 100 জনেরও বেশি bjp কর্মী আহত হয়েছেন। bjp র এই মিছিলটি ডোরিনা ক্রসিংয়ের দিকে যাওয়ার সময় পার্ক স্ট্রিটে আটকে দেয় পুলিশ। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে bjp কর্মীদের বচসা ও ধস্তাধস্তি শুরু হয়। এরপরেই ফ্লাইওভারের নিচে বসে পড়েন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ একাধিক bjp নেতা নেত্রী। শুভেন্দু বলেছিলেন, যতক্ষণ নির্যাতিতার বাবা মা চাইবেন ততক্ষণই অবস্থান চলবে। পুলিশের অত্যাচার চলছে, কিন্তু আন্দোলন শেষ হয়নি। তিনি পুলিশের বিরুদ্ধে bjp কর্মীদের মারধরের অভিযোগ তোলেন এবং বলেন, মনোজ ভার্মার পুলিশ কি করেনি, আমাদের কর্মীদের লাঠি দিয়েও পিটিয়েছে। অন্যদিকে নবান্ন অভিযানের শেষ আপডেট অনুযায়ী এই মুহূর্তে রেস কোর্সে পুলিশের ব্যারিকেডের কারণে এগিয়ে যেতে পারছেন না নির্যাতিতার বাবা মা। ব্যারিকেডে উঠে পড়েন তারা। কেন তাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে সেই প্রশ্নও করেন পুলিশকে। এখন দেখার বিষয় এটিই যে আদতেও নবান্নে তাদের পৌঁছতে দেওয়া হয় কিনা।
ভয় পেয়েছে, মারাত্মকভাবে ভয় পেয়েছে। আপনারা জানেন যে একমাত্র দল ভারতীয় জনতা পার্টি, তারা অভয়ার বাবা মার অনুরোধকে যুক্তিপূর্ণ মনে করে সরাসরি বলেছে যে আমাদের সব কর্মী সমর্থকরা বিনা পতাকাতে যাবে, পরিবার একা নয়, আমরা আছি। বাকিরা তো কোনো ভূমিকা পালন করেননি। এরপরে স্বতঃস্ফূর্ত জনগণ আছে। স্বাভাবিকভাবে সরকার এই যে মেরুদণ্ড সোজা রেখে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই এবং তার সঙ্গে সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বাংলার জনগণের যে সমর্থন, তাকে ভয় পেয়েছে বলেই এই কাণ্ড কারখানাগুলো করছে।
অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.